Salam T V, the solution for humanity.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আম্মা বাদ। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, এক ভাই প্রশ্ন করেছেন চেহেল কাফ এটা কি এবং এটা কি রুকিয়ার জন্য পড়া যাবে কিনা? চেহেল মানে চল্লিশ, চল্লিশটা কাফ, কাফ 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 চল্লিশটা, এক এক কাফের এক এক হয়তো উদ্দেশ্য, কাফতে কোরআন, কাফতে কাফের, কাফতে হয়তো হ্যাঁ বিভিন্ন হতে পারে, কাফি বিভিন্ন ধরন হতে পারে। এটা শিয়া রাফেজিদের বেদাতিদের বানানো। এই ধরনের এটা পড়া বা এটা দিয়ে রুকিয়া করা এটা সম্পূর্ণ কোন কাফের যে কি অর্থ যায় না, যেটা অর্থ যায় না সেটা কুফুরি পর্যায়ের ব্যাপার। এই পর্যায়ে এই ধরনের জিনিস পড়া, লেখা, তাবিজ করা বা এটা দিয়ে রুকিয়া শরিয়া করা সম্পূর্ণভাবে শিরক কুফুরি পর্যায়ে হতে পারে, কারণ এগুলির সাধারণত এই এক একটা কাফের এক একটা আকীদা পোষণ করে। অতএব এটা সম্পূর্ণ বাতিল জিনিস। কোরআন এবং হাদিসের দোয়া ছাড়া অন্য কিছু দিয়ে রুকিয়া শরিয়া করা জায়েজ নেই। এই ধরনের বিদাতি, কুফুরি, শিরকি বইপত্র থেকে, মানুষ থেকে, এই ধরনের কার্যক্রম থেকে, রুকিয়া থেকে আমাদেরকে আল্লাহ হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।